সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সকলে ভালো আছো। আমি আলমামুন বরাবরের মতো রয়েছি mmic Tech পক্ষ থেকে তোমাদের নতুন কারিকুলামের প্রত্যেকটা ভিডিও। সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, এর আগের পর্বে আমরা 57 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে এসেছি। এখানকার এই যে কাজটা ছিল, খেয়াল করো, এই যে কাজটা ছিল এটা সমাধান করে এসেছি। আজকে আমরা শুরু করব 58 নম্বর থেকে, এরপরে যে 59 নম্বর যে পৃষ্ঠা সেটা দেখো। তো এটা পড়ার আগে আমরা উপরের এটুকু আগে একটু পড়ে আসবো। দেখো কি বলা হয়েছে যে সিদ্ধাসনে শরীরে যথেষ্ট বিশ্রাম হয়। এই আসনে বসে থাকার ফলে শরীর যেমন বিশ্রাম পায়, তেমনি দুপা আড়াআড়ি আর পিঠ সোজা থাকলে ফলে মন স্থির থাকে। হাঁটু আর গোড়ালির গাঁট শক্ত হয়ে গেলে এই আসনে উপকার পাওয়া যায়। এই আসনে কটিদেশে উদারাঞ্চলে ভালো রক্ত সঞ্চালন হয় এবং এর ফলে মেরুদণ্ডের নিম্নভাগ আর পেটের ভিতরকার যন্ত্রগুলো সতেজ সবল হয়। কোমর ও হাঁটুর সন্ধিস্থল সবল হয়। এই আসন অভ্যাসে উদরাময়, হৃদরোগ, যক্ষ্মা, ডায়াবেটিস, হাঁপানি প্রভৃতি রোগ দূর হয়। অর্শরোগে এই আসন অত্যন্ত ফলপ্রদ। সিদ্ধাসনে বসে জপ, প্রাণায়াম ও ধ্যান ধারণা আদি অভ্যাস করলে সহজে ও অল্প সময়ের মধ্যে সিদ্ধি লাভ করা যায়। দেখো এখানে বলা আছে সিদ্ধাসন সম্পর্কে যা জানলাম তার আলোকে নিচের প্রবাহ চিত্রটি সম্পন্ন করি। প্রবাহ চিত্রের মধ্যে প্রথম ধাপ করে দেওয়া আছে। তো খেয়াল করো, এটা হলো আমার একটা প্রবাহ চিত্র। এই প্রবাহ চিত্র আমাদের সম্পন্ন করতে হবে। তো প্রথম ধাপে বলা হয়েছে যে সামনের দিকে পা ছড়িয়ে শির দাঁড়া বা মেরুদণ্ড সোজা করে বসতে হবে। এবার বরাবর মতো পরেরটা, তারপরটা, তারপরটা এইভাবে তোমাকে এখানে ফিল আপ করতে হবে। তো চলো আমরা এক নজরে এটার অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে আসি। দেখো এখানে উদ্দেশ্যটা হলো সিদ্ধাসন অনুশীলনের নিয়ম ধাপসমূহ সম্পর্কে জানা। তারপরে দেখো কাজের ধরন হলো দলগত কাজ। কাজের নির্দেশনা দেওয়া রয়েছে কি, তোমার পাঠ্য বইয়ের আলোচিত সিদ্ধাসন অনুশীলনের নিয়ম বা ধাপগুলো মনোযোগ দিয়ে পড়ে পাঠ করো। এরপর শ্রেণীর সবাই মিলে আসনটি সশরীরে অনুশীলন করো। এবার আসনটি অনুশীলনের ধাপগুলো প্রবাহ আকারে খাতায় লেখো। দেখো নমুনা প্রশ্ন উত্তরে আমি এখানে কয়েকটা ধাপ দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে যে কয়টা ধাপ তোমাদের পছন্দ তোমরা সেই কয়টা ধাপ এখানে দিতে পারো। তো প্রথম ধাপ দেখো দিয়েছি যে সামনের দিকে পা ছড়িয়ে শির দ্বারা বা মেরুদণ্ড সোজা করে বসতে হবে, যেটা আমাদের এখানে দেওয়া আসলে, একটু খেয়াল করো দেওয়া আসলে। পর্যায়ক্রমে যেগুলো আছে বলা হয়েছে এবার ডান পা হাঁটু থেকে ভেঙে পায়ের গোড়ালি উরুর সংযোগ স্থলে তলপেটের নিচে স্পর্শ করে রাখতে হবে।
তারপরে দেখো দিয়েছি, তারপর বাঁ পা হাঁটু ভেঙে ডান পায়ের ওপর রাখতে হবে। তারপর দেখো দিয়েছি দুই পায়ের গোড়ালি তলপেটের নিচে লেগে থাকবে। এরপরে দেখো দিয়েছি এবার দুটো হাত সামনের দিকে ছড়িয়ে দিতে হবে। সর্বশেষের দিকে দেখো হাতের তালু উপরের দিকে করে ডান হাতের কবজি ডান হাতের উপর বা হাতের কবজি বা হাঁটুর উপর রাখতে হবে। দুই হাতের বুড়ো আঙ্গুল আর তর্জনী ছোঁয়াতে হবে। 8 নম্বর দিয়েছি সর্বশেষ পিঠ ঘাড় মাথা সোজা করে শ্বাস প্রশ্বাস নিতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এখানে তোমাদের মাত্র তিনটা লেখার কথা ছিল, আমি এখানে দেখো অনেকগুলো দিয়ে দিয়েছি। তো এখান থেকে তোমাদের যে তিনটা পছন্দ হয় তোমরা সেই তিনটা এখান থেকে লিখতে পারো। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে আমরা শুরু করব এরপরে যে পৃষ্ঠা আছে সেখান থেকে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।